আপনি কি জানেন কোন প্রাণী তার সারা জীবনে কোনো রোগ হয় না? সেদ্ধ করা নিম পাতার জল খেলে কি হয়? শ্যাম্পু করার আগে কি করলে চুল মসৃণ হয়? সমুদ্রের জল নোনা হয় কেন?
বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
আজকের প্রথম প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাক হয়? উত্তর, মাংস খাওয়ার পর পাকা তেঁতুল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। আপনারা সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, নিজের শরীরকে খেয়াল রাখুন। প্রশ্ন, ঘুমানোর আগে কি করলে মশা কামড় দিবে না? উত্তর, ঘুমানোর আগে স্নান করলে মশা কামড় দিবে না। প্রশ্ন, কোন প্রাণী তার মৃত্যু আগে থেকেই জানতে পারে? উত্তর, কাঁকড়া বিছে তার মৃত্যু আগে থেকেই জানতে পারে।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, কোন প্রাণী তার সারা জীবনে কোনো রোগ হয় না? উত্তর, সামুদ্রিক নোনা শার্ক তার সারা জীবনে কোনোদিনও কোনো রোগ ব্যাধি হয় না। প্রশ্ন, সেদ্ধ করা নিম পাতার জল খেলে কি হয়? উত্তর, সেদ্ধ করা নিম পাতার জল খেলে কঠিন পেটের ব্যথা, অ্যাসিডিটির সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। প্রশ্ন, প্রতিদিন পিৎজা খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, প্রতিদিন পিৎজা খেলে পেটের সমস্যা দেখা দেয়, ডায়াবেটিসের আশঙ্কা বেড়ে যায়, শরীরের ওজন বৃদ্ধি হয়, কিডনির সমস্যা দেখা দেয়।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, শ্যাম্পু করার আগে কি করলে চুল মসৃণ হয়? উত্তর, শ্যাম্পু মাখার আগে চুলে কন্ডিশনার মাখলে চুল মসৃণ হয়। সমুদ্রের জল নোনা হয় কেন? উত্তরটি জানা থাকলে কমেন্ট করবেন।
উত্তর, সমুদ্রের জল নোনা হওয়ার প্রধান কারণ সমুদ্রের জলগুলো বরফ গলা জল থেকে উৎপন্ন। পার্বত্য থেকে সমতলে বয়ে আসার জন্য জল নোনা হয়। বলতে পারবেন কোন প্রাণী হাঁটুর মাধ্যমে শুনতে পারে? উত্তর, ঘাসফড়িং হাঁটুর মাধ্যমে শুনতে পায়, কারণ ফড়িং তার হাঁটুতে কান থাকে। প্রশ্ন, কোন প্রাণী মরুভূমিতে চলাফেরা করতে পারে না? উত্তর, মরুভূমিতে কুমির চলাফেরা করতে পারে না। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি শিক্ষিত? প্রথম অপশান ভারত, দ্বিতীয় অপশান কানাডা। সঠিক উত্তরটি কমেন্ট করুন।